আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন ভয় পেও না, কোনো চিন্তা করো না, যদি তোমরা মুমিন হও তোমরা বিজয় হবে, তোমরা অবশ্যই বিজয় হবে যদি তোমরা মুমিন হতে পারো। আল্লাহ বলছেন তোমরাই তো বিজয় হবে, তোমরা যদি মুমিন হও। তাহলে আমরা বিজয় হতে পারি না কেন? মুমিন হইতে পারতেছি না। আমাদের মুমিন হতে হবে। প্রিয় বন্ধুগণ, মুসলমান এক জিনিস, মুমিন হওয়া আরেক জিনিস। মুমিন হতে হলে আরবি ভাষায় বলা হয় মুমিন শব্দের অর্থ হচ্ছে মুমিন। তাহলে নামাজ বিনয়ের সাথে আদায় করতে হবে, বিনয়ের সাথে আদায় করে যাকাত আদায় করতে হবে, নামাজের হেফাজত করতে হবে, লজ্জাস্থানের হেফাজত করতে হবে, আমানত বা ওয়াদা চুক্তি পূর্ণ করতে হবে, এরপরে লেনাদেনা ঠিক রাখতে হবে, নামাজ সমূহের হেফাজত করতে হবে। তাহলেই খাঁটি মমিন হওয়া যাবে। আর মমিন না হলে আল্লাহ কিন্তু বিজয় দান করবেন না, লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত, নিষ্পেষিত হওয়া লাগবে। আমার বন্ধুগণ, ঈমান আনার পরে আল্লাহ তাআলা মমিন হিসেবে, মমিন হওয়ার জন্য আল্লাহ পরীক্ষা করবেন। পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করে বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমরা কি ভেবেছো ঈমান এনেছি এই কথা ধারণা করলে আমি তোমাদেরকে মুমিন হিসাবে সার্টিফাই করব? না, না, না। আমি যখন তোমাকে মুমিন হিসেবে আখ্যায়িত করব, চিহ্নিত করব, অবশ্যই তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করব। নানা রকমের পরীক্ষা। দেখবেন যারা বামপন্থী, যারা তাগুতকে লালন করে, শয়তানের তৈরি করা মতবাদকে যারা লালন করে, তাদের উপরে এত মুসিবত নাই যত মুসিবত ইমানদারদের উপরে। কেন? ইমানদারকে আল্লাহ তাআলা বাছাই করে নিতে চান, বাছাই করে আল্লাহ তাআলা বের করতে চান যে কাফের আর মুমিন এদের মধ্যে চিহ্নিত করা আল্লাহ তাআলা এটা পছন্দ করেন। কাফেরদেরকে আলাদাভাবে চিহ্নিত করেন, মুমিনদেরকে আল্লাহ তাআলা আলাদাভাবে চিহ্নিত করেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলী ইমরানের 40 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়ামসাসকুম করহুম ফাকাদ মাসাল কওমা করহুম মিসলু ওয়া তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারেরা, তোমাদের গায়ে আঘাত লাগতেছে এখন যেভাবে, সেইভাবে আঘাত লেগেছিল তোমার বিরোধী পক্ষের লোকের উপর। তার মানে মুসলমানদের উপরে, ইসলামের উপরে গালি দেওয়ার পরে তাদের উপরে যে আঘাত লাগছে, আল্লাহ তাআলা জানিয়ে দিছেন, যখন তোমরা আল্লাহর দিন জমিনে প্রচার করতে গেছো তখন কাফেরদের মনের ভিতরে এইরকম জ্বালা যন্ত্রণা লেগেছিল। সুতরাং এতকালের মানুষের নিকট উত্থান পতন আল্লাহ তাআলা এই জন্য ঘটান। আল্লাহ তাআলা দেখতে চান মানুষের মধ্যে, তোমাদের মধ্যে কে সাচ্চা মুমিন। আর আল্লাহ তাআলা বলেন, ওয়ালিয়া আলামাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা। আর আল্লাহ তাআলা বলেন, আমি মুমিনদেরকে বাছাই করি এই জন্যই তারা যেন সত্যের সাক্ষী দেয়, সত্যের পক্ষে সাক্ষী দেয়। মুমিন কখনো মিথ্যা সাক্ষী দিতে পারে না। অধিকাংশ মামলাগুলার ভিতরে মিথ্যা সাক্ষী ছাড়া বিচারের রায় হয় না। যারা মিথ্যা সাক্ষী দেয় এরা কখনো মুমিন হতে পারে না। নামধারী মুসলমান হতে পারে কিন্তু মুমিন হতে পারবে না। প্রিয় বন্ধুগণ, হাজি হজ করছে, টুপি মাথার দিছে, পট্টা বান দিছে, কিন্তু এতিমের বিরুদ্ধে সাক্ষী দিয়ে ধনীকে জিতায়া দিল। আদালতে দাঁড়িয়ে গরিব ব্যক্তি মাজলুম ব্যক্তিকে ঠকায়া দিল, ধনী ব্যক্তি মিথ্যাবাদীরে জিতায়া দিল। ও যত বড় হাজি হোক, যতক্ষণ পর্যন্ত ওই এতিম মাফ না করবে ততক্ষণ পর্যন্ত ওর হাজিগিরি কাজে লাগবে না। আল্লাহর নবীও তাকে বেহেশতে নিয়ে যাইতে পারবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? ও যত বড় হাজি হোক, যদি এতিমের বিপক্ষে সাক্ষী দেয়, মিথ্যা সাক্ষী দেয়, কিয়ামতের ময়দানে ওর হাজিগিরি কোনো কাজে লাগবে না, ওর টুপি মাথা দেওয়া কোনো কাজে লাগবে না। আমার বন্ধুগণ, নামাজ পড়িয়া মানুষ জাহান্নামে যাবে বাকি কাজগুলো অন্যায় করার কারণে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিয়ালামাল্লাহুল্লাযীনা আমানু, আমি মানুষের মধ্য থেকে ইমানদারদেরকে বাছাই করে নিতে চাই, তারা যেন ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদা, সত্যের পক্ষে যেন সাক্ষী দেয়। আল্লাহু লা ইউহিব্বুজ যালিমিন। আর আমি দেখতে চাই, আল্লাহ তাআলা বলেন তোমাদের মধ্যে সাচ্চা মুমিন আল্লাহ দেখতে চান, আর আল্লাহ তাআলা জালেমদেরকে পছন্দ করেন না। আল্লাহ জালেমদেরকে পছন্দ করেন না। ইতিপূর্বে যারাই জুলুম করেছে তারা ধ্বংস হয়েছে। যেমন কারুন জুলুম করেছিল, ধ্বংস হয়েছে। নমরুদ জুলুম করেছিল, ধ্বংস হয়েছে। ফেরাউন জুলুম করেছিল, ধ্বংস হয়ে গেছে। মশার মাধ্যমে আল্লাহ জুতার বাড়ি খাওয়ায়া এই পৃথিবী থেকে এসে বিদায় নিয়েছে। ফেরাউন জুলুম করেছিল, আল্লাহ তাআলা নীল নদীতে চুবাইয়া মারছে। বর্তমান নব্য ফেরাউন, নব্য নমরুদ যারাই হতে চাবে, আল্লাহ তাআলা তাদেরকে সাইজ করতে, ওদেরকে তাও মশা দিয়ে আল্লাহ তাআলা ধ্বংস করছে, এদেরকে মশাও লাগবে না। আল্লাহ তাআলার শুধু কোন বলাটাই যথেষ্ট। আল্লাহ তাআলা শুধু বলবেন হয়ে যাও, সাথে সাথে হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে কখনো ক্ষমা করবেন না, যারা জুলুম করবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা নাকি